হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের আমাদের চাষের জমিতে আমরা কিভাবে শশাগুলো চাষ করে থাকি তার সহজ উপায় আজকে আমি আপনাদের বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই শশাগুলো কিন্তু খুব সহজেই চাষ করতে পারবেন। তো বন্ধুরা, এই শশাগুলো চাষ করলে আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন এবং এই শশাগুলো চাষ করে আমাদের কৃষকেরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা, আমাদের কৃষকেরা প্রথমে কিছু প্রথমে কিছু একটা জায়গার মধ্যে কিছু শশা গাছ লাগিয়েছিল। তো বন্ধুরা, যখন দেখলো যে এই শশা গাছ থেকে চাষ করে কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে, তখন তারা পুরো জমিতে পুরো জমিতে এই শশা গাছের আবাদগুলো করেছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন শশা গাছগুলো আমাদের পুরো জমিতে কিন্তু আমরা এই শশাগুলো চাষ করেছি এবং এই শশাগুলো চাষ করে আমাদের কৃষকেরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা, আপনারা চাইলেও এই শশা গাছগুলো আপনারা চাষ করতে পারেন, এটা কিন্তু খুবই কার্যকারী এবং এই শশাগুলো চাষ করে আপনারা বাজারে বিক্রি করে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাদের চালান যেগুলো যাবে সেগুলো কিন্তু আপনারা তুলতে পারবেন এবং বেশিরভাগই আপনাদের এগুলোতে লাভ হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এ ধরনের শশা গাছগুলো চাষ করবেন। তো বন্ধুরা, অবশ্যই এই শশা গাছগুলোতে আপনারা বেশি বেশি করে চাষ করে আপনারা বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।